শুরু হয়ে যাচ্ছে মোটর সাইকেল
স্লো রেস,
motorcycle motorcycle পরপরেই কিন্তু আসলে এই বাইসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন বাইসাইকেল স্লো রেস।
স্লো রেস, স্লো রেস.
এই খেলায় আসলে সবার লাস্টে যে দাগে পৌঁছতে পারবে সেই আসলে বিজয়ী হবেন। আমরা দেখতে পাচ্ছি বাবু, তিনি কিন্তু খুব স্লো আসতেছে, সবাই কিন্তু এগিয়ে আসছে অনেকটাই, কিন্তু বাবু আমরা দেখতে পাচ্ছি সবার লাস্টে, সবার লাস্টে দেখতে পাচ্ছি বাবুকে। এই দুইটা সাইকেল কিন্তু আসলে খুব পেছনে আছে। এর নামটা কি? হ্যাঁ, এর নাম কি? মাসুম, ওর নাম কি?
এটা মতলব ভাই বেটা আলিফ।
ওর নাম কি?
আলিফ।
আমরা দেখতে পাচ্ছি বাবু সবার পেছনে কিন্তু আছে এবং
আলিফ
আলিফ আছেন তার একটু সামনে। পাশে কিন্তু আরেকজন যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি উনিও কিন্তু একটু এগিয়ে আছে আর কি।
দুইটা দুইটা দুইটা।
আমরা দেখতে পাচ্ছি না, পিছনে আরেকটা আছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তিনটা তিনটা সাইকেল আসলে এখন পর্যন্ত টিকে আছে।
আরে সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আমরা এই পাশে আরেকজনকে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুব ক্রিটিক্যাল একটা মুহূর্তে আছে। আমরা তিনটে সাইকেল আসলে দেখতে পাচ্ছি, এইখানে দুই দুইজন আছেন আর পাশে কিন্তু আরেকজন আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু স্লো ভাবে চলে আসতেছে।
মোবাইলের সামনে যাবে না, সামনে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমরা যতটুকু ধারণা করছি এই দুজনের মধ্যে হয়তো ফার্স্ট সেকেন্ড হবে, কারণ আরেকজন কিন্তু অনেকটা আগায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওটা আগায় রয়েছে অনেকটা। আমরা দেখতে পাচ্ছি যে এই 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 দুজনের মধ্যেই আসলে ফার্স্ট সেকেন্ড হবে, এই দুজনের মধ্যেই ফার্স্ট সেকেন্ড হবে। আমরা দেখছি থার্ড কিন্তু সিলেকশন হয়ে গেছে। এখন কিন্তু খুব একটা ক্রিটিক্যাল মুমেন্ট, এই মুমেন্টে দেখা যাক কে আসলে ফার্স্ট হয়। আলিফ এবং বাবু, আলিফ এবং বাবুর মধ্যে কিন্তু এখন কম্পিটিশন চলছে সাইকেল স্লো রেসে। আলিফ এবং বাবু জিতে গেলেন। আলিফ, আলিফ জিতে গেছেন। আলিফ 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 জিতে গেছে, সে ফার্স্ট হয়েছে। এবং বাবু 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 হয়েছে সেকেন্ড, বাবু হয়েছে সেকেন্ড, বাবু সেকেন্ড, এনি বাবু এনি সেকেন্ড হয়েছে এবং আলিফ কিন্তু ফার্স্ট হয়ে গেছেন সাইকেল স্লো রেসে। আপনি তো সেকেন্ড হয়েছেন, আপনার অনুভূতিটা বলবেন।
আমার খুব ভালো লাগিচ্ছে, আনন্দিত হচ্ছি, মানুষ সবাই দেখিছে, আমার ভালো লাগিছে অনেক।
আপনার নামটা একটু বলবেন।
আলামিন বাবু। আলামিন হোসেন বাবু।
আপনি তো সাইকেল স্লো রেসে ফার্স্ট হয়েছেন, আপনার অনুভূতিটা একটু বলবেন।
অনুভূতি অনেক ভালো, যে বাসায় আমার মোটরসাইকেল আছে, মোটরসাইকেল স্লো রেস না দিয়ে আমি সাইকেল স্লো রেস দিয়েছি, তো সাইকেল স্লো রেসে আমি ফার্স্ট হয়েছি, আমার অনেক ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।